আচ্ছা বন্ধু, একটু কথা কছেন, সুখে থাকা যায় কেমনে?
সুখে থাকা এত সহজ উপায় কে তুই জানোস না? ছোট তখন নাই যে সুখে থাকলে ভূতে গিলাই, ভূতের কিল খালি সুখে থাকা যায়।
তালি ভূতের কিল খাওয়া যায় কে বইরা?
আমার কাছে একটা বুদ্ধি আছে, আমি জানি ভূত কোন গাছে থাকে। তাহলে নও দুজন যা ভূতের কি লিখায় আসি।
আচ্ছা তাইলে চলো যাই।
নও। এই গাছে ভূত থাকে, দাঁড়াও আমি ডাক দিই। ও ভোলা দাদু, ভোলা দাদু।
কার এত বড় সাহস আমার নাম ধরে ডাকে?
দাদু আসলে তো আমরা ছিলাম আপনার কাছে একটা উপকারের নাকি।
কি উপকার চাস তোরা বল।
আসলে দাদু আমরা তো ছোটবেলাতে শুনে আছি যে হলো সুখে থাকতে ভূতে কিলাই, তা আসলে দাদু আমরা সুখে থাকতে নাকি আপনার কিল খাবার আছি।
কিন্তু একটা সমস্যা আছে, আগে জোয়ান আসলাম, হাতে শক্তি আছে, এখন বুড়ো হয়ে গেছি, হাতে আর জোর পাই না, এখন বাঁশ দিয়ে বেড়াই। তোরা যে একটা বাঁশ নিয়ে গেছা, আমি বেড়ে দিতেছি।
আচ্ছা দাদু থাকেন, আমি একটা বাঁশ নিয়ে আসতেছি। এই যে দাদু লাঠি আনছি।
A few moments later.
বন্ধু আবার দুঃখ না ভাই, তাও তো সুখে থাক মানে।
আচ্ছা বন্ধু, একটু কথা কছেন, সুখে থাকা যায় কেমনে?
সুখে থাকা এত সহজ উপায় কে তুই জানোস না? ছোট তখন নাই যে সুখে থাকলে ভূতে গিলাই, ভূতের কিল খালি সুখে থাকা যায়।
তালি ভূতের কিল খাওয়া যায় কে বইরা?
আমার কাছে একটা বুদ্ধি আছে, আমি জানি ভূত কোন গাছে থাকে। তাহলে নও দুজন যা ভূতের কি লিখায় আসি।
আচ্ছা তাইলে চলো যাই।
নও। এই গাছে ভূত থাকে, দাঁড়াও আমি ডাক দিই। ও ভোলা দাদু, ভোলা দাদু।
কার এত বড় সাহস আমার নাম ধরে ডাকে?
দাদু আসলে তো আমরা ছিলাম আপনার কাছে একটা উপকারের নাকি।
কি উপকার চাস তোরা বল।
আসলে দাদু আমরা তো ছোটবেলাতে শুনে আছি যে হলো সুখে থাকতে ভূতে কিলাই, তা আসলে দাদু আমরা সুখে থাকতে নাকি আপনার কিল খাবার আছি।
কিন্তু একটা সমস্যা আছে, আগে জোয়ান আসলাম, হাতে শক্তি আছে, এখন বুড়ো হয়ে গেছি, হাতে আর জোর পাই না, এখন বাঁশ দিয়ে বেড়াই। তোরা যে একটা বাঁশ নিয়ে গেছা, আমি বেড়ে দিতেছি।
আচ্ছা দাদু থাকেন, আমি একটা বাঁশ নিয়ে আসতেছি। এই যে দাদু লাঠি আনছি।
A few moments later.
বন্ধু আবার দুঃখ না ভাই, তাও তো সুখে থাক মানে।